হ্যালো বন্ধুরা, আগের দিন দেখেছেন এই জায়গাটা পুরো ঘাসে ভর্তি ছিল।
এইখানে দেখ, এইখানে দেখ।
আগের দিন পুরো ঘাসে ভর্তি ছিল এটা। এখন দেখুন যে ঘাস পরিষ্কার পরিষ্কার করা হয়েছে, করে এই মাটি কোপানো হয়েছে। এবছর অনেক দেরি হলো এত বৃষ্টির জন্য। এই কদিন আগেও আবার বৃষ্টি হলো। হ্যাঁ, মাটি না শুকিয়ে গেলে তো এ গাছ ভালো হয় না। ফুল গাছ এখানে আমার ছোট বাগান তৈরি হয়, ফুলের বাগান।
এখানে কি কি গাছ বসাও?
ফুলের বাগান এখানে তৈরি হয় নানা রকম ছোটো সিজন ফ্লাওয়ার নানা রকম।
হুম।
তো মাটিটা একটু শুকোনোর জন্য একটু কয়েকদিন আগে বৃষ্টিতে আবার ভিজে গেল। যাই হোক, এগুলো সর্ষের খোল ডিএপি দিয়ে মাটিটাকে তৈরি করা হচ্ছে এখন।
আচ্ছা, এটা বলো যে কি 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 জিনিস দিলে মানে জৈবিক উপায়ে মাটির উর্বরতা আরো মানে বাড়বে?
তারপর বসা তো সর্ষের খোল দেওয়া হচ্ছে, এতে অলরেডি সর্ষের খোল দেওয়া হয়েছে। দিয়ে সেই সর্ষের খোলটা একটু ডিকম্পোজ হবে।
হ্যাঁ।
সেই ডিকম্পোজ হলে সর্ষের খোল, তার সাথে কিছু রাসায়নিক ওই ডিএপি দেওয়া হয়েছে, ডাইঅ্যামোনিয়াম ফসফেট, না গাছের বৃদ্ধিতে কাজে লাগে।
হুম।
এরপরে মোটামুটি ওই সর্ষের খোল, হাড়ের গুঁড়ো, নিম খোল, এগুলো সব দিয়ে গাছ একটু বসানোর সময় যেগুলো দেওয়া হবে। আর মাটিটা এখন তৈরি হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখবেন এরপর এই গাছে এখানে যখন ফুল হবে তখন দেখাবো, বিভিন্ন স্টেজে আপনাদের দেখাবো।